এসএসকেএমে 119 দিন কালীঘাটের কাকু। কণ্ঠস্বরের নমুনা পেতে হাইকোর্টে ইডি। বিন্দুমাত্র বিশ্বাস করি না এসএসকেএম হাসপাতালকে। কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করার ক্ষেত্রে বারবার বাধা সৃষ্টি করছে এসএসকেএম। 4 মাস ধরে চেষ্টা করেও কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা যায়নি। শুধুমাত্র স্ট্রেস ছাড়া আর কোনো সমস্যা নেই কালীঘাটের কাকুর। সুজয় কৃষ্ণ ভদ্রর কণ্ঠস্বরের নমুনা নিয়ে হাইকোর্টে এমনই অভিযোগ করল ইডি। সুজয় কৃষ্ণের স্বাস্থ্য নিয়ে এসএসকেএম সুপারের রিপোর্ট তলব আদালতের। মেডিকেল রিপোর্ট সুজয় কৃষ্ণর আইনজীবীকে দিতে ইডিকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। 5ই জানুয়ারি দুপুর 2টোয় হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানি হবে। টানা এসএসকেএম এ রয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র। সেই জুলাই মাস থেকে এসএসকেএম এ 119 দিন কাটিয়ে ফেললেন কালীঘাটের কাকু এবং কণ্ঠস্বরের নমুনা পেতে হাইকোর্টে ইডি। সেখানে ইডির তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে বিন্দুমাত্র বিশ্বাস করি না এসএসকেএম হাসপাতালকে, কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করার ক্ষেত্রে বারবার বাধা সৃষ্টি করছে এই এসএসকেএম এবং 4 মাস ধরে চেষ্টা করেও কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা যায়নি। ইডি আরও জানিয়েছে যে শুধুমাত্র স্ট্রেস ছাড়া আর কোনো সমস্যা নেই কালীঘাটের কাকুর। হাইকোর্টে এমনটাই অভিযোগ করলো ইডি। সুজয় কৃষ্ণের স্বাস্থ্য নিয়ে এসএসকেএম সুপারের রিপোর্ট তলব করলো আদালত। মেডিকেল রিপোর্ট সুজয় কৃষ্ণর আইনজীবীকে দিতে ইডিকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। 5ই জানুয়ারি দুপুর 2টোয় হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে।
এসএসকেএম এর কার্ডিওলজি ওয়ার্ডের সামনে অভিনব নিঃশব্দ প্রতিবাদ। প্রতিবাদ কি করা হচ্ছে দেখতে পাচ্ছি আইএনটিইউসি সেবা দলের পক্ষ থেকে এই নিঃশব্দ প্রতিবাদ। তারা যে ব্যানারগুলো নিয়ে এসছেন তার মধ্যে লেখা আছে যে তাদের যে বক্তব্য, চাল চোর চাকরি চোর হাসপাতালে কেন, আসল রোগীর বেড চোর জাকাত এনে। অর্থাৎ এই যে এইখানে এই মুহূর্তে ভর্তি আছেন বিচারাধীন দুই বন্দী, যার মধ্যে একজন রয়েছেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র এবং অন্যজন হচ্ছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এবং তাদের ঠিক যে ওয়ার্ডে ভর্তি আছে, যে কেবিনে আছে, তার নিচেই তাদের এই নিঃশব্দ প্রতিবাদ কেন করছেন তাদের সঙ্গে কথা বলে নেব। প্রমোদ পান্ডে রয়েছেন, কি জন্যে আপনারা এই নিঃশব্দ প্রতিবাদ করছেন?
আমরা নিঃশব্দ প্রতিবাদ করছি যেখানে রুগীদের, সাধারণ মানুষের বেড পাচ্ছে না, দেখছেন কাঁথা কাঁথা লাইন এইখানে, সেখানে চাল চোর চাকরি চোরদের জন্য দুটো মানে কোটা রিজার্ভ করা আছে, একজন দোতলা একজনের তিনতলায় বসে আছেন এতদিন থেকে, এদের জন্য কেন করা হচ্ছে? এই প্রতিবাদে নিয়ে আমরা আইনটি সেবাদল আজকে সাধারণ মানুষ নিয়ে আজকে রাস্তায় নেমে গেছি আমরা।
কার্ডিওলজি ব্লকে যেখানে কেবিনে ভর্তি রয়েছেন যে দুই বিচারাধীন বন্দী, যাদের মধ্যে একজন রয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং দ্বিতীয়জন হচ্ছেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। এবং তাদেরকে নিয়ে এই যে নিঃশব্দ প্রতিবাদ, যে ব্যানারগুলো আছে তাতে আমরা দেখতে পাচ্ছি তাদের যে বিষয়বস্তু সেগুলো তারা লিখেছেন। মূলত তাদের প্রতিবাদের বিষয় একটাই, যে এই হাসপাতালে কেন এই দুজন রোগী ভর্তি না করে বিচারাধীন ব্যক্তিদের ভর্তি রাখা হচ্ছে এবং তারই প্রতিবাদ করছেন তারা নিঃশব্দভাবে। এবং তাদের সঙ্গে আবার কথা বলবো। আপনারা এখানে এই যে ব্যানার নিয়ে দাঁড়িয়েছেন কেন নিঃশব্দ?
আমরা তো পরিষ্কার বলতে চাইছি যে এই বেডগুলো ওদেরকে না দিয়ে সাধারণ মানুষের মধ্যে দেওয়া হোক। দেখুন আপনারা সাধারণ মানুষের কি দুর্দশা, তাদের জন্য ব্যবস্থা হচ্ছে না। অথচ যারা ক্রিমিনাল, যারা দোষী, যারা আইনের চোখে একদম কালপ্রিট, তাদেরকে বেড দিয়ে রাজার হালে রেখে দেওয়া হয়েছে। এটা তো চলতে পারে না। পশ্চিম বাংলার বুকে যখন ব্যায়াম নিয়ম হবে সবাইকার জন্য সমান।
অর্থাৎ এই যে বৈষম্য বলে তারা দাবি করছে, সেই বৈষম্য কাটানোর জন্যেই তাদের এই নিঃশব্দ প্রতিবাদ। আমরা দেখতে পাচ্ছি এই অভিনব প্রতিবাদ এসএসকেএম হাসপাতালে কার্ডিওলজি ওয়ার্ডের সামনে। ক্যামেরায় সন্দীপন গুপ্তর সঙ্গে ঝিলম করঞ্জাই, ABP Ananda, কলকাতা।